সরাসরি লাইভ সম্প্রচার বরিশাল থেকে। বরিশাল পাঁচ এবং ছয় আসনের মনোনয়নপত্র দাখিল করতে বরিশালে এসেছেন প্রার্থী নিজেই। এমটিসি মিডিয়া চরমোনাই বরিশাল থেকে আজ তারিখ আঠাইশ বারো দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। হ্যাঁ জি জি।
এই ভাই পিছে আন, পিছে আন, পিছে আন ভাই, পিছে আন ভাই, মাথা পিছে আন ভাই। এই ভাই মোবাইল ভাই, এই সামনের মোবাইল ভাই, পিছনে আসেন।
এই একদম ইসে চলে যাই, এই একদম ডিসির দরজায় চলো, একদম ডিসির দরজায় চলো।
প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। ও আস্তে আস্তে
আস্তে সামনে স্যার, সাইড দাও, সাইড দাও। আস্তে আস্তে। এই ভাই পিছনে আন, পিছনে আন, একটু দেখো, পিছনে দেখো।
পিছে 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 লং লং লং।
প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। বরিশাল পাঁচ এবং ছয় আসনের হাতপাখা মার্কার প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই নিজে এসেছেন মনোনয়নপত্র দাখিল করার জন্য। হ্যাঁ,
নাই স্যার, নাই।
না স্যার, না।
না।
আমি লাইভ মোর লাগে জায়গা।
এই zero one zero seven zero five.
না না মিটিং হবে, বসেন বসেন, ভিতরে গেটে বসেন। না না, এটা আমাদের ডিসেম্বর নাই তো, জন্য আমরা
কেমন আছেন আপনি? আমি ফয়জুল করিম বলছিলাম। আমি তো আপনার আমি তো আপনার অফিসে অপেক্ষায় আছি। ও এক ঘন্টা পরে? আচ্ছা আচ্ছা, ও তাহলে কি চারটার দিকে আসবো? না, আমরা দুইটাই, মানে বরিশাল পাঁচ এবং ইসে বরিশাল ছয়। হ্যাঁ, আমি আপনাকেই দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সালাম। আমার সচিব সাহেব আসছে তো, আমাকে জানাবেন না যে আপনারা উনি নাই বা আছে বা সময় লাগবে? এতটুকু তো কমপক্ষে তোমরা তো এতটুকু তো কমপক্ষে আমাকে জানাবার। আসছে সাংবাদিক আসছে, ওনাকে আগে ইনফরমেশন দেওয়া লাগবে, আমার ইনফরমেশন করতে হবে।
না, আগে পাঠাইছি না, গাড়ি আসছিল, সে বলছে পরে বলছে আমি খানা খাইতে যাইতেছি, এইটা বলছে।
ঠিক আছে, আমরা তাহলে
ওনাকে কি আপনারা ই দিছিলেন না? ওনাকে কি চিঠি দিছিলেন?
আরে ওনাকে ইনফরমেশন
চিঠি দেওয়া লাগে না, এমনি ইনফরমেশন দেওয়া আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেশি।
টান দিয়ে দেবো নাকি ভাই? সরবেন, টান দিয়ে দিই।
দেখেন, দেশের পরিস্থিতির উপরে আসলে নির্বাচনের নিরপেক্ষতা, পরিবেশ এটি নির্ধারিত। আমরা যতটুকু দেখতেছি দেশের অবস্থা খুব ভালো, আইন শৃঙ্খলার অবস্থাও ভালো না, দেশের মানুষ মন খারাপই হচ্ছে, পরিবেশ পরিস্থিতি যেভাবে চলা উচিত ছিল, প্রশাসনের যে অ্যাক্টিভিটিস থাকা উচিত ছিল সেই অ্যাক্টিভিটিস তাদের মধ্যে নেই। পুলিশ কেমন যেন নিষ্ক্রিয় নিষ্ক্রিয়টা ভাব, গা চারা গা চারা সবাই ভাব দেখাচ্ছে। এই মুহূর্তে আসলে নির্বাচনের পরিবেশটা সবাই মনে করে যে আসলে লেভেল প্লেইং ফিল্ড হবে কি হবে না, এ ব্যাপারে সবাই সন্দিহান। বাকিটা তো বোঝা যাবে যখন নির্বাচন শুরু হবে, সবাই মাঠে নামবে এবং নির্বাচনের এবং নির্বাচন শেষ হওয়া পর্যন্ত, রেজাল্টের আগ পর্যন্ত। এমন না যে ভোরে ভালো হলো বিকালে খারাপ হলো, আবার সারাদিন নির্বাচন হলো কারচুপি হবে না, কোনো দিকে ঝুঁকে যাবে না। এগুলো আসলে নির্বাচনের রেজাল্টের আগ পর্যন্ত আসলে কিছুই বলা যায় না। তবে আমরা মনে করি যে প্রশাসন যে ঢিলা ঢালা, এর মাধ্যমে নির্বাচন হবে, সুষ্ঠু হবে বলে সন্দেহ। আর একটা কথা হলো এই যে প্রশাসন যেইভাবে, নির্বাচন কমিশন যেইভাবে, বিএনপির যেমন একটাই হয়ে গেল, বিশাল গ্যাদারিং হয়ে গেল, জানি না এটা কোনো আইনের মধ্যে আছে কিনা। তারপরে একদিনে এনআইডি কার্ড সহ একেবারে সবকিছু, জানি না এরকম ঘটনা ঘটছে কিনা। আসলে তো যে ক্ষমতা যাক আর না যাক, কিন্তু ক্ষমতা যাওয়ার পর্যন্ত প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এবং প্রত্যেকটা ব্যক্তিকে সমান দেখা উচিত, আমি যতটুকু মনে করি। হয়তো বা আমার বুঝার মধ্যে, মানে একজন বিচারকের কাজটা কি, একজন বিচারকের কাজ, মালিকও যদি কাঠগড়ায় দাঁড়ায় এবং গোলামও যদি কাঠগড়ায় দাঁড়ায়, তা বিচারকের চেহারাটা এবং চক্ষুটা তো সমান থাকা উচিত। কিন্তু আমি জানি না আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা সমান কি সমান না। অনেকেই প্রশ্ন তুলছে, সাংবাদিকরা প্রশ্ন তুলছে। সেহেতু আসলে বাংলাদেশের জানি না ভাগ্যে কি হবে, আমাদের বিগত সিইসি গুলির অবস্থা কি, প্রশাসনের অবস্থা কি, যারা দায়িত্বে ছিলেন তারা আজকে জেলে মবের শিকার হয়েছেন, যারা বড় বড় দায়িত্ব পালন করেছে তারা আজকে মানে দেশ ছাড়া হয়েছেন। এরপরও কি জানি না আমাদের দেশে প্রশাসনের আকল জ্ঞান কি ফিরবে কি ফিরবে না আমি জানি না, এরা কবে ঠিক হবে আমি জানি না।
মানে আপনি বলতে চাচ্ছেন তাহলে মানে ঠিক হয়নি এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ঠিক হয় নাই, হচ্ছে না, দেখছি না।
কোনটা কোনটা ব্যর্থ হয় বলে মনে হয়েছে?
প্রশাসনের সবই তো ব্যর্থ। দেখেন আপনি, আপনার ব্যর্থতা তো সব জায়গায় আছে, ব্যর্থ সব জায়গায় ঘটতেছে। একটা রাজনৈতিক লেভেল প্লেইং ফিল্ড, এটা আমাদের বর্তমান প্রধান যে আমাদের আছেন, আমি মনে করি অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি বিশালভাবে এখানে কি সৃষ্টি করেছেন, আমাদের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছেন, বৈষম্য সৃষ্টি করেছেন।
কিরকম?
যেরকম ধরে না, উনি সবসময় দুই তিন দল ডাকেন রাজনীতি, এটা কোন ঠিক? উনি আমেরিকা সফর গেছেন দুই তিন দল নিয়ে, এটি ওনার জন্য আদৌ ঠিক হয়েছে? উনি ওনার পরিষদ নিয়ে যাবেন, ওনার পরিষদ আছে, অন্তত সরকার একটা পরিষদ আছে, তাদেরকে নিয়ে যাবে। কিন্তু রাজনৈতিক দল কাউকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তার মানেটা কি বলেন তো? অন্য দলগুলোর অবস্থাটা কি হয়? অন্য দলগুলির উপরে মানুষের ভাবনা সৃষ্টি কি হয়? এটা ওনার আদৌ ঠিক হয়েছে? আবার উনি বসেন হঠাৎ করে, হঠাৎ করে দেখা যায় দুই তিন দলের জন্য বসেন, তার মানে কি উনি দুই তিন দলের কি অন্তর্ভুক্ত সরকার না সবার অন্তর্ভুক্ত সরকার? উনি এখানে মারাত্মক বৈষম্য সৃষ্টি করেছেন, যেটা আলটিমেটলি ওনার নিরপেক্ষতা এটা প্রশ্নবিদ্ধ হয়েছে, মারাত্মক প্রশ্নবিদ্ধ হয়েছে। এরপরে আমাদের প্রশাসনগুলি দেখা যায় আগামী দিকে ক্ষমতা আসবে, জানে না কি ক্ষমতা আসবে, কিন্তু ধারণা করে তাদের সাপোর্ট করে, তাদেরকে ঝুঁকে গেছে। এটা কি প্রশাসন? আমরা চাই বাংলাদেশটা ভালো হোক, সুন্দর হোক, সবার কল্যাণে সবাই কাজ করুক, আমরা মিলেমিশে কাজ করি, একই সাথে সহাবস্থানে থাকি, একই সাথে রাজনীতি করি। আমাদের রাজনীতি কৃষ্টি কালচার সংস্কৃতি পরিবর্তন করা। যদি কেউ ক্ষমতা আসে বিরোধী দল আর ঘরে থাকতে পারে না। আমরা এই সংস্কৃতি পরিবর্তন করতে চাই।
হুজুর, আপনি কোন কোন আসন থেকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন এবং
আমি বরিশাল পাঁচ এবং বরিশাল ছয়।
তো সেই ক্ষেত্রে কথা শুনেছিলাম যে আপনারা জোটগতভাবেই,
হ্যাঁ, এখন সবাই নমিনেশন পেপার সাবমিট করবে, যে যেখানে জোট সিদ্ধান্ত করবে সেখানে সে থাকবে, আর যদি সিদ্ধান্ত না হয় নির্বাচন করবে।
তার মানে জোট গঠন মানে পরবর্তীতে এখান থেকে যে কোনো একজন আপনাদের উঠে যাবে নাকি?
না, যদি হ্যাঁ যদি জোট আমাদের সিদ্ধান্ত দেয় তাহলে উঠাবে। তার সিদ্ধান্ত আমাদের এখানে তো এটা আমাদের আমাদের মোটামুটি এই আসনগুলো তো আমাদের নির্ধারিত আছে, এগুলি তো বরিশাল পাঁচ আমাদের নিজেদের আসন, সর মধ্যে আমাদের অবস্থান খুবই ভালো, যেগুলো তো আমাদের থাকবে ইনশাল্লাহ মাসে।
ঠিক আছে, thank you.
না ভাই, এত কথা যায় না।
টিটু।
না, নির্বাচন নিয়ে এখন পর্যন্ত বক্তব্য দিয়েছি যে নির্বাচন রেজাল্টের আগ পর্যন্ত আমরা সন্দিহান থাকবে, শঙ্কিত থাকবে, সংশয় থাকবে। আমরা আশা করি ইনশাআল্লাহ যে ভালো একটা নির্বাচন যেন বর্তমান অন্তর্বর্তী সরকার উপহার দেয়, এটা আমরা তাদের কাছে দাবি করব, যেন লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হয়, সবাই যেন প্রচার প্রসার ভোটটা ভোটাররা যেন ঠিক মতো ভোট করতে পারে, সেখানে বিঘ্ন কেউ না ঘটায়, এটা আমরা চাই প্রশাসনের কাছে। আর খাস করে আমরা মনে করব বিগত সিইসি যেভাবে মবের সৃষ্টি হয়েছে, বর্তমান যারা আছেন তারা যেন মবের সৃষ্টি না হয়, তাদের সবাই যেন শ্রদ্ধা করে, সম্মান করে, ইজ্জত, যে এমন একটা নির্বাচন উপহার দেয় যা স্মরণ করে, যেটা মিসাল হয়ে থাকে যে এরকম একটা নির্বাচন অমুক সালের অমুক তারিখ যে নির্বাচন হয়েছিল, বাংলা সেইভাবে নির্বাচন চাই, একটা মডেল চাই আমরা, এরকম একটা নির্বাচন
আপনাদের কোনো অভিযোগ আছে প্রশাসনের ব্যাপারে?
না। প্রশাসনের ব্যাপারে এখন পর্যন্ত অভিযোগটা তো সময়ই আসে না, কিন্তু দেশের অবস্থা তো ভালো না, দেশের অবস্থা ভালো না, মানুষ নিরাপত্তার মধ্যে নেই, মানুষ খুন হচ্ছে, গুম হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, মবের শিকার হচ্ছে। এগুলি থেকে উত্তরণের একটা পন্থা খুঁজতে হবে।
পরিবেশ কেমন আপনাদের?
এখন পর্যন্ত পরিবেশ সৃষ্টি হয়, এখন পর্যন্ত তো আসলে নির্বাচন শুরুই হয়। আজকে নমিনেশন পেপার সাবমিট করবো, উত্তরণের ডেট যখন যাবে এরপরে মোটামুটি পরিবেশ সৃষ্টি হবে, তখন বোঝা যাবে আসলে
জোটবদ্ধভাবে এই আসনটা আপনার আমিরের আসন।
আশা তো
আপনার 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 দুইটি মনোনয়নপত্র দাখিল করবেন, কোন মানে কোনটি দিয়ে আপনি নির্বাচন করবেন? দুটো দিয়ে করবেন?
এটা তো আমার দল সিদ্ধান্ত। দল যদি বলেন যে দুইটাই নির্বাচন করবো, দুইটাই নির্বাচন করবো, দল যদি সিদ্ধান্ত।
নির্বাচনের প্রতিশ্রুতি কি আপনার মানুষের প্রতি?
আমার নির্বাচনের প্রতিশ্রুতি এক নাম্বার থাকবে দুর্নীতি মুক্ত একটা দেশ গড়তে চাই, এটা হলো এক নাম্বার। আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, সবচেয়ে বড় সমস্যা, সব রন্ধ্রে রন্ধ্রে, এমন কোন সেক্টর নেই, এমন কোন জায়গা নেই যেখানে দুর্নীতি। দুর্নীতি মুক্ত একটা দেশ করতে চাই এবং সংসদে আগামী দেশ কোন দিকে চলবে, কোন দিকে অগ্রসর চলবে সেগুলি তো আমি শুধু সংসদে
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হয়েছে হয়েছে।